মানুষের জীবনে ধৈর্যের গুরুত্ব অনেকখানি। যে মানুষ ধৈর্য ভরে সমস্যার মোকাবিলা করতে পারে সে মানুষ জয়ী হয়। আজকের এই ভিডিওতে গৌতম বুদ্ধের জীবনের একটি কাহিনী উল্লেখ করব। এই কাহিনী থেকে মানুষের জীবনে ধৈর্যের গুরুত্ব সম্বন্ধে আপনারা সহজেই বুঝতে পারবেন। একদিন গৌতম বুদ্ধ তাঁর শিষ্যদের সঙ্গে গ্রাম থেকে শহরের পথে যাচ্ছিলেন। পথে তারা অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলেন। বিশ্রাম নেবার জন্য বুদ্ধদেব একটি হ্রদের ধারে এসে থামলেন। তাঁর তৃষ্ণা মেটাতে ওই হ্রদ থেকে জল আনতে বললেন এক শিষ্যকে। শিষ্য জল নিতে হ্রদের ধারে গিয়ে দেখেন সেখানে কয়েকজন জামা কাপড় কাচছে আর একটা মোষের গাড়িও সেখানে কাদা ধোয়ার জন্য থামল। ফলে শিষ্য জল সংগ্রহ করার আগেই হ্রদের জল নোংরা হয়ে গেল। ওই শিষ্য তখন ভাবলেন যে এই নোংরা জল আমি কিভাবে আমার গুরুদেবের জন্য নিয়ে যাব। শিষ্য জল না নিয়ে ফিরে এসে গৌতম বুদ্ধকে সব কিছু বললেন। বুদ্ধ তখন সেখানেই সকলকে আরও খানিকক্ষণ অপেক্ষা করতে বললেন। কিছুক্ষণ পর ওই শিষ্যকে আবার জল আনতে অনুরোধ করলেন বুদ্ধদেব। শিষ্য তখন হ্রদে গিয়ে দেখেন যে জল তখন আবার স্বচ্ছ হয়ে গেছে। পাত্র ভরে জল নিয়ে ফিরে এলেন সেই শিষ্য। পরিষ্কার জল ভর্তি সেই পাত্র দেখে গৌতম বুদ্ধ বললেন, দেখলে কেমন সব নোংরা থিতিয়ে গিয়ে জল আবার পরিষ্কার হয়ে গেল। তার জন্য আমাদের কিচ্ছু করতে হয়নি, শুধু একটু ধৈর্য ধরতে হয়েছে। এটি প্রমাণ করে জীবনে কঠিন সময় যেমন আসে তেমনি আবার একদিন চলেও যায়। ধৈর্য ধরে অপেক্ষা করলেই খারাপ সময় কেটে গিয়ে আবার ভালো সময় আসবে। আর এই জন্যই ধৈর্য ধরা অত্যন্ত জরুরি।